নমস্কার বন্ধুরা, Didir Rannaghor Channele নিয়ে এসেছি আজ গ্রাম বাংলার কয়েকটি পছন্দসই রান্নাবান্না। আজকের রেসিপিতে থাকছে হচ্ছে
মাছ দিয়ে মেথি শাক, খেসারি কলইয়ের শাক, মাছ দিয়ে সিম আলুর রসা, খাসির মাংস, সরষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
ওই তো না, মানে ও না হইলে হ্যাঁ আবার পাঠাইবো।
পাবদা মাছগুলো কিন্তু আমার মা কেটে ভালো করে ধুয়ে দিয়েছে, কাতলা মাছও ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর মশলাগুলো এখানে মামাতো বোন কিন্তু শিলপাটায় বেটে দিচ্ছে।
পাবদা আবার লগে বাজলেও খাইতো না জানো,
আগে ইডি কর, পরে
রান্না শুরু করছি এখন। তো ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে কাতলা মাছগুলো একটু মাখিয়ে নিয়ে গরম তেলে কিন্তু দিয়ে দিচ্ছি।
সালাম মানুষটা একটা কথা কয়ে
মাছগুলোকে প্রথম দুই মিনিট পর একবার উল্টে তারপরে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব।
অনেক ভিউ চলবে না গো, আনন্দ যায় না গো।
মাছগুলোকে আনুমানিক আট মিনিটের মতন সময় নিয়ে উল্টে পাল্টে এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো নামিয়ে নিচ্ছি।
কাতলা মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে
মাছগুলো নামিয়ে সেই তেলেই
আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব।
এদিকে খেসারি কলই শাকগুলো মা কিন্তু কুচি করে কেটে দিচ্ছে।
আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো দেখো হালকা লালচে কালার করে ভাজা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি, সিমগুলো দিয়ে দিচ্ছি দিয়েছি। এখন সিমগুলো দিয়ে আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতন সময় নিয়ে সিম আলু একসাথে ভেজে নেব।
খেসারি কলাই শাক এরকম করে কাটতে লাগে, ঝুড়ি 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 করে, তা মাছ দিয়ে তারপরে রান্না করব।
মাছ দিয়ে
এরকম করে খাইয়ে দেখবেন অনেক টেস্টি লাগে খাইতে, অনেক মজা লাগে খাইতে। আপনারা এরকম করে তৈরি করবেন। আর কি বলবো বলবো বন্ধুরা, খেলে বুঝতে পারবেন কত টেস্টি।
আজকে আমি কিন্তু এই খেসারি কলইয়ের শাকগুলো মাছ দিয়ে রান্না করব, নিরামিষেও কিন্তু রান্না করা যায়। এখন আলু আর সিমটা কিছুক্ষণ ভাজা ভাজা করে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে
একদম লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে ফোড়নের জন্য গোটা সাদা জিরা। জিরাটা চিরবিড়িয়ে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ জিরা বাটা, পরিমাণ আদা বাটা, পরিমাণ দিচ্ছি পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, হাফ কাপ পরিমাণে দিচ্ছি জল।
না কাটতে কইছিলাম যে তো
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিটা দিয়ে কিন্তু কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। সবজির সাথে মশলাটা দেখো ভালোভাবে মিশে গেছে। এখন কিন্তু
আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নেব।
না ওঠে ততক্ষণ অপেক্ষা করব। তাড়াতাড়ি হওয়ার জন্য এই যে ঝোল দিয়ে আমি একটা অন্য গামলায় কিন্তু ওভেনের উল্টো দিকে বসিয়ে দিচ্ছি। তরকারি ঝোল কিন্তু ফুটে উঠেছে আর সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিচ্ছি, ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। কাতলা মাছের রসা কিন্তু আমার কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি।
এখন রান্না করব খেসারি কলই শাক।
সেই জন্য কলই শাকগুলো কিন্তু ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি।
সেই জন্য কলই শাকগুলো কিন্তু কুচি কুচি করে ভালো করে কেটে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি।
আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি একটা পিঁয়াজ দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। যতক্ষণ লালচে কালার না হয় ঠিক ততক্ষণ নেড়ে চেড়ে নেব। একটা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে এবার কুচি করে কেটে নেওয়া কলই শাকগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কালচে কালার হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারো। এক পিস কাতলা মাছ আমি ভেজে নিয়েছিলাম, সেই মাছটা এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ছোট মাছ দিয়েও রান্না করতে পারো অথবা যে কোনো বড় মাছ দিয়েও রান্না করতে পারো। অল্প একটু দিচ্ছি পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জল দিয়ে দিচ্ছি নামমাত্র, একটু গরম মশলার গুঁড়ো। চেড়ে আর দুই মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু আমার মাছ দিয়ে কলই শাক রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আর দুই মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু আমার মাছ দিয়ে কলই শাক রান্না একদম কমপ্লিট। নামিয়ে নিচ্ছি। এই কলই শাকটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এই একটা আইটেম দিয়েই কিন্তু পেট ভর্তি ভাত খাওয়া যায়, খাওয়া হয়ে যায়। হয়েছে এরকম কালচে কালার করে কিন্তু ভেজে নিতে হবে। রান্না করব মেথি শাক। গোড়ার দিক ফেলে এরকম টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মতো তেল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি তেতো করা রসুন, এক চা চামচ দিচ্ছি কালো জিরা। ছোট সাইজের এক পিস কাতলা মাছ নিয়েছি, সেটা ভেঙে দিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে যে কোনো ছোট মাছ অথবা বড় মাছ দিয়েও করতে পারো।
কাঁচা লঙ্কা বাটা বাটা
এক চা চামচ দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, এক চা চামচ দিয়েছি রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, সামান্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো।
টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার কিন্তু ধুয়ে নেওয়া মেথি শাকগুলো দিয়ে দিচ্ছি। লবণ দেড়। এবার নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ভাজা ভাজা হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। অনেক আট থেকে নয় মিনিট সময় লাগবে এই মেথি শাকটা হতে। এই যে এক ফুটো জল দেইনি, লবণ দেওয়ার কারণে দেখো জল উঠে আসছে। তো যতক্ষণ না জলটা ভালোভাবে শুকোয় ঠিক ততক্ষণ ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে একটা সময় একটু হালকা কালচে কালার হয়ে আসবে, তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। জলটা শুকিয়ে গেলে তিন চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আরো কিছুক্ষণ ভেজে নেব, কমপক্ষে আরো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত উপরটা একটু কালচে কালার হয় ঠিক ততক্ষণ পর্যন্ত।
শাক ভাজা কিন্তু হয়ে গেছে, হালকা কালচে কালার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
আমাদের মেথি শাক কিন্তু হয়ে গেছে। এই যে এরকম হালকা একটু কালচে কালার করে ভেজে নিয়েছি। এদিকে হলো কলই শাক, খেসারি কলই শাক, আর এদিকে হলো মেথি শাক আলাদা।
কেটে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখানো পাবদা মাছে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আন্দাজ মতো লবণ, আর দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর এক টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা।
তেল দিয়ে দিচ্ছি,
সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
মাখিয়ে নিচ্ছি।
টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম করে এক চা চামচ দিয়েছি কালো জিরা।
পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো ঝোল দিয়ে দিচ্ছি। একদম গামাখা গ্রেভিতে রান্নাটা হবে সেই আন্দাজে ঝোল দিয়েছি। চাপা দিয়ে যতক্ষণ না ভালোভাবে ফুটে ওঠে ততক্ষণ ভাপিয়ে নেব। কমপক্ষে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভাপিয়ে নেব।
একদম ভালোভাবে ফুটে গেছে, টকবগিয়ে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে গামাখা গ্রেভি যতক্ষণ না হয় ততক্ষণ ফুটিয়ে নেব। আনুমানিক আরো দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু সর্ষে বাটা দিয়ে পাবদার ঝাল একদম রেডি। পাবদার ঝাল কিন্তু হয়ে গেছে একদম গামাখা গ্রেভি।
নাই
এখন নামিয়ে নিচ্ছি।
এখন নামিয়ে নিচ্ছি।
নামিয়ে কয়েকটা ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি।
পাবদার ঝালও কিন্তু হয়ে গেছে আর সাদা ভাতটা কিন্তু উনুনেই করা হয়ে গেছে। এখন
এখন করবো খাসির মাংসটা, সেই জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো খাসির মাংস সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এগুলো সব শিলপাটায় বেটে নিয়েছি। আমার বোন কিন্তু মশলাগুলো বেটে দিয়েছে, মামাতো বোন। তো শিলপাটার বাটা মশলার রান্নার টেস্টই আলাদা। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো আদার পেস্ট। এখানে আছে তিরিশ গ্রাম আদার পেস্ট, তিন টেবিল চামচ পরিমাণ জিরার পেস্ট, মতো দিচ্ছি কাঁচা লঙ্কা, তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি গরম তেলে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। করে এইভাবেই রেখে দেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব। আর এই দুই টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি না, এটা কিন্তু এরকম হালকা লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন থেতো, সাদা জিরা, নেড়ে চেড়ে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিচ্ছি। সাত আটটা রসুন ভালো করে ছুলে বেটে নিয়েছি, সেটা দিচ্ছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা যে রেখেছি সেই থালাটা একটুখানি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ জল দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে ওভেনের আঁচ হাইতে রেখে দুই থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু কুক করে নেব। তার
এখন ঢাকা ছাড়াই এইভাবে নেড়ে চেড়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময়ের জন্য কষিয়ে নেব।
এখন ঢাকা ছাড়াই নেড়ে চেড়ে চল্লিশ।
তার মাঝখানে একবার কিন্তু আমি নতুন আলু দেবো। আজকে নতুন আলু দিয়ে রান্না করব, সেই জন্য আলু ভাজার কোনো দরকার নেই।
পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আজকে কিন্তু আলু ভেজে রান্না করছি না, যেহেতু নতুন আলু, আলুগুলো কেটে ভালো করে ধুয়ে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাংস যত বেশি সময় নিয়ে কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। তবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে এসেছে, চিপচিপ করে দেখো তেল বেরোচ্ছে। এবার কিন্তু আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আড়াই টেবিল চামচ পরিমাণ লবণ আছে, সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতোই লবণটা দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আরো চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই কিন্তু মটন কষা একদম রেডি। তারপরে ঝোল দিয়ে শুধু আন্দাজ মতো ঝোল দিয়ে তরকারিটা রান্না।
এদিকে ওভেনের উল্টো দিকে একটা গামলায় কিছুটা পরিমাণ জল কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি।
লবণটা দিয়ে আরো পাঁচ মিনিটের মতন কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখো কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে আর ভালোভাবেই তেল ছেড়ে এসেছে। আর কিন্তু এই কষানো মাটনে গরম জলটা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব।
দীপায়ন, করে দীপায়ন।
রান্না কিন্তু আমার প্রায় হয়ে গেছে, খালি গরম মশলার গুঁড়ো দিলেই হয়ে যাবে। আর এদিকে পরিবেশনও কিন্তু শুরু হয়ে গেছে। তো সব রান্নাই তো কমপ্লিট। এখন হচ্ছে মাটনটাতে আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু মাটন এদিকে রেডি। তো বন্ধুরা সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে কিন্তু পরিবেশনও শুরু হয়ে গেছে। সব রান্না বান্নাগুলোই খেতে নাকি দারুণ হয়েছে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।